যারা বাংলাদেশে বিভেদ সৃষ্টি করছে, যারা বিদ্বেষ সৃষ্টি করছে, আমি তাদের বিরুদ্ধে কিছু বলবো না। আমি তাদের প্রতি আবেদন করব যে আপনারা বাংলাদেশকে ভালোবাসতে শিখুন। আপনারা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ভালোবাসতে শিখুন, এবং যদি সেটা হয়, আমি বিশ্বাস করি বাংলাদেশে আর কোনো দ্বন্দ্ব সৃষ্টি হবে না। আমাদের ভিন্ন মত থাকবে, আমরা আলোচনা করব, আমরা ডিবেট করব, এবং ডিবেটের শেষে আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি, তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের যে ফাইনাল যে ডিসিশন, আমাদের যে চূড়ান্ত সিদ্ধান্ত, সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্ধারিত। যদি আমরা এই সত্যে বিশ্বাস করি, তাহলে বাংলাদেশে কোনো সমস্যা থাকতে পারে, আমি সেটা মনে করি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
গল্প বানিয়ে সেটাকে ইতিহাস বলে চালানো যায় না। বিগত পনেরো বছর চেষ্টা করেছিল, আপনারা দেখেছেন কোমলমতি বালক বালিকা স্কুলের ছেলে মেয়েদের পাঠ্যপুস্তকে মিথ্যা তথ্য সম্বলিত করে সেটাকে মুক্তিযুদ্ধের ইতিহাস বলে চালানো হওয়ার প্রচেষ্টা তারা, সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। কেননা মিথ্যা কোনোদিন সত্যকে ঢাকতে পারে না। স্পষ্ট ভাষায় একটি কথা বলে দিতে চাই যে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। গণতন্ত্রে যে উত্তরণ, সেই উত্তরণের একটি মাত্র প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়াটি কি? সেই প্রক্রিয়ার নাম হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এর বাইরে আর কোনো পন্থা বাংলাদেশে কেন, সারা বিশ্বে অন্য কোথাও জানা নেই। আর যদি কেউ বলে যে তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা অন্য কোনো পন্থায় তারা এই দেশকে পরিচালনা করতে চায়, তাহলে তারা আমাদের পথ আলাদা, তাদের পথ আলাদা। এই উদ্দেশ্যমূলকভাবে বাংলাদেশের যে ইমেজ, সেই ইমেজকে ধ্বংস করার জন্য যে কর্মকাণ্ড আমরা বিগত কয়েকদিনে দেখেছি, এটা কেন হচ্ছে তার বিশ্লেষণ করতে হবে। এই জন্য কারা দায়ী তাদের চিহ্নিত করতে হবে। আমি বলি না যে তাদের শাস্তি দেব, একথা আমি কখনো বলি না, শাস্তি দেওয়ার অধিকার আমাদের নেই। কিন্তু আমরা কথা বলবো যে আপনারা যে অন্যায় তার প্রতিবাদ করুন শান্তিপূর্ণ প্রক্রিয়ায়। বাংলাদেশের মানুষকে সঠিক পথে পরিচালিত হবার জন্য, গণতান্ত্রিক পথে পরিচালিত হবার জন্য আপনারা আপনাদের যার যার যা করণীয় আছে নিয়মতান্ত্রিক উপায়ে আপনারা সেটা করবেন। আজকের দিনটি কিন্তু আমাদের সংগ্রামের মাত্র প্রথম ধাপ। আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তার অর্থ এটা নয় যে আমাদের বিজয় সম্পূর্ণ অর্জিত হয়েছে। তারা অবাক হয়ে আমাকে জিজ্ঞাসা করেছিল, তুমি কেন এই কথা বলছো? আমি তাদের উত্তর দিয়েছিলাম যে অন্তত পক্ষে আরো দুটি ধাপ বাকি আছে আমি দেখতে পাচ্ছি। প্রথম ধাপটি হলো এই অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান। আজকে এক বছর পরেও কিন্তু সেই দ্বিতীয় ধাপটি আমরা অতিক্রম করতে পারিনি।
এবং তিন, যে একটি সত্যিকার জনপ্রতিনিধিদের দ্বারা সংসদ গঠিত হওয়া, যে সংসদ বিগত তিনটি নির্বাচনে গঠিত হতে পারে নাই। এবং এই নতুন প্রজন্মের কথা তোমরা বলো, যে নতুন প্রজন্ম কোনোদিন ভোট দিতে পারেনি, তারা যদি ভোট দিতে পারে এবং একটি সত্যিকার জনপ্রতিনিধিত্বশীল একটি সংসদ যদি গঠিত হয় এবং গণতান্ত্রিক সিস্টেম বাংলাদেশে ফিরিয়ে আনা, এটা হচ্ছে তিন নম্বর চ্যালেঞ্জ। এবং এটা যেদিন সম্পন্ন হবে, আমি বলবো যে আমাদের এই বর্তমান দুই হাজার চব্বিশের সংগ্রাম আমাদের সফল হবে।